হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে নিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। I hope আমার আজকের ব্লগটি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে 2 দিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, সেজন্য আপনাদের কাছ থেকে আগেই ক্ষমা নিয়ে নিচ্ছি, কারণ এত এত বেশি ব্যস্ততার সময় কেটেছে, চাইলেও আপনাদেরকে ভিডিও দিতে পারতাম না। অনেক চেষ্টা করেছি, তারপরও সম্ভব হয়ে ওঠেনি। তো আজকে কিছুটা মানে সময় বের করে আপনাদের জন্য একটা ভিডিও মেক করেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ছোট্ট একটি লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে ফুল গাছগুলোর যত্ন নিলাম, তারপরে চলে আসলাম বিছানা চাদর গোছানোর জন্য। ঘরটাকে একটু পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি, কারণ যেদিন ঘরটা সুন্দর করে গুছিয়ে নেবেন সেই দিন দেখবেন কোনো মেহমান আসবে না, পাশের কোনো প্রতিবেশী আসবে না। আর ঘরটা যখন দেখবেন একটু এলোমেলো থাকবে, সেই দিনে হুট করে মেহমান চলে আসবে। আর মনে মনে মেহমান ভাববে, মনে হয় যেন আমি এক বছরও ঘরটা গোছাইনি। অবশ্য আমাদের যাদের বাচ্চা আছে তাদের কথা বলছি, আর যাদের বাচ্চা নেই বা বাচ্চা বড় হয়ে গেছে তাদের তো ঘর যেরকম গুছিয়ে রাখেন ঠিক সেরকমটাই থাকে। আমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, আমরা শত গুছিয়ে রাখলেও পিছনে দিয়ে বাচ্চারা এসে এলোমেলো করে ফেলে। তো যাই হোক, সকাল সকাল ঘরটাকে একটু ভালোভাবে বিছানা চাদর টাদর থেকে শুরু করে সব বিছানাগুলো উঠিয়ে নিলাম, গুছিয়ে নিলাম। সব বিছানার উঠানোটা আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, শুধু একটা বিছানা উঠানোটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর বাকি কাজগুলো কিন্তু আমি অফ স্ক্রিনে করে ফেলেছি, কারণ এত বেশি যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাই, সত্যি কথা বলতে সেদিন আমার কোনো কাজই হয় না। আর যেহেতু আমি নিজেই ভিডিও করতে হয়, সে কারণে সত্যি কথা কাজগুলো পড়ে থাকে। তো আমার কাছে এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না। যতটা পরিপাটি করে থাকা যায়, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়, আমি ঠিক সেরকমটাই চেষ্টা করি থাকার জন্য। এই আর কি, একটু এলোমেলো যদি ঘরটা থাকে, বিশ্বাস করেন একটুও ভালো লাগে না, মেজাজটা একেবারে খিটখিটে হয়ে যায়, এত জিদ আসে শরীরে।
যাই হোক, সেখান থেকে ঘরটার গুছিয়ে তারপরে চলে আসলাম কিচেনে। কিচেনে এসে আজকে রুটি করব। রুটি অবশ্য আমাকে প্রত্যেক দিনে করতে হয়, আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই দু রকমের মানে রুটি বানাতে হয়। তো রুটি টুটি বানানো শেষ করে সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি, সবাই অলরেডি খেয়েও নিয়েছে। এখন রান্নার প্রস্তুতি নিচ্ছি। আজকে লাল শাক ভাজি করব, তারপরে সিম দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, ডাল রান্না করব। বেশি কিছু রান্না করব না, কারণ আরও অনেক কাজ আছে, মানে যেগুলো সত্যি কথা আপনাদের সঙ্গে শেয়ার করার না, তারপর চেষ্টা করব একটু একটু করে শেয়ার করার। আজকে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। অনেক দিন যাবৎ আপনাদের ভাইয়া এবং কি আম্মা বলে যে গাছের সিম দিয়ে মাছ দিয়ে রান্না করার জন্য, সে কারণে রান্না করতে আসছি। আর এক ফাঁক পানিগুলো যে আপনাদেরকে দেখাইছি, এত বেশি আমাদের পুকুরের পানিগুলো নোংরা করে ফেলেছে সবাই। বাথরুমে মানে গোসলখানার পাইপ দিয়ে গোসলখানার পানি যায়, আমাদের পুরো পুকুরটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা যাই হোক, সেখান থেকে সব ধুয়ে দেয় এখন তো রান্না চড়িয়ে দিয়েছি চুলার উপরে। প্রথমে লাল শাকটা ভাজি করে নিচ্ছি। কেন জানি আজকে লাল শাকের রঙটা স্কিনে ভালো আসতেছে না, তবে বিশ্বাস করেন বাস্তবে এত টুকটুক টুকটুকে লাল হয়েছে, মানে এত বেশি লাল হয়েছে, অথচ মোবাইলের স্ক্রিনে কেন জানি লাল দেখাচ্ছে না। তারপরে এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে সেই তেলের মধ্যে মশলা কষিয়ে আবার মাছ দিয়ে দেব। এভাবেই কিন্তু আমি রান্নাটা করি, তাহলে খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। আর মোটামুটি আমার বাড়ির প্রতিবেশী যারা আছে, যারা আমার রান্না খেয়েছেন, যারা আমার আত্মীয় স্বজন আছেন, যারা আমার রান্না খেয়েছেন, তারা অনেকেই কিন্তু আমার রান্নার প্রশংসা করেন। কারণ কেন জানি না, রান্না মোটামুটি একটু ভালোই হয়। নিজের রান্না করি বলে মানে নিজের প্রশংসা করছি এমন না, অনেকে বলে মাশাআল্লাহ আমার রান্না নাকি অনেক মজার।
বুঝলাম না লাল শাক ভাজি করলে কেন?
তো দেখেন লাল শাকগুলোর মানে আজকের রংটা কেন জানি মোবাইলে এমন দেখাচ্ছে, মানে মেজাজটি পুরো খারাপ হয়ে গেছে, কিন্তু বাস্তবে রংটা এত টুকটুকে এসেছে। তো সেখান থেকে এখন রান্না টান্না করে টোরে তারপরে আরও টুকিটাকি কাজ আছে, বাকি কাজগুলো আজকে সেরে নেব, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করব না। আজকে আপনাদের সঙ্গে শুধু রান্না আর সকালে কি কি কাজ করেছি সেগুলোই কোনো রকম শেয়ার করেছি, কারণ এরপর আমার আরও আরও অনেক কাজ আছে। ইনশাল্লাহ নতুন বাসায় যেদিন থেকে যাব সেদিন থেকে আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব।
কারণ এখন আমি একেবারে এলোমেলো অবস্থায় আছি, যা আপনাদের বলে বোঝাতে পারবো না। যারা আমরা বাসা চেঞ্জ করি, সত্যি কথা বলতে তারাই জানে যে একটা বাসা পাল্টানো কতটা কষ্টের। সমস্ত জিনিসপাতি মানে এগুলোকে ঢুকানো, আবার এগুলোকে অন্যত্র যায় ওগুলোকে নিয়ে আসা, তার উপরে তো সাততলায় বাসা নিয়েছি, উঠা নামার এত কষ্ট। প্রথমে 3000 টাকা চেয়েছে, পরে 5000 টাকা, তারপরে তো ওনারা 8000 টাকা দিয়ে বাসায় উঠিয়ে দিচ্ছে।